চলুন গরমে সুন্দর একটা পাট শাক রান্না করি। আর যদি পাট শাকটা হয় থকথকে একটা ডালের পাট শাক, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। ডাল দিয়ে পাট শাক রান্না করব, এটা আমাদের বরিশালের একদম একটা পছন্দের খাবার। এখন দিয়ে দিব এখানে রসুন কুচি, দিয়ে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, লাল লাল কাঁচামরিচ। রসুন পেঁয়াজ লাল লাল করে ভেজে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে খেসারি ডাল, সেটাকে শিলপাটায় বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি সেদ্ধ করার সময় এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু বলক আসতে দেব। ডালটা যখন খুব ভালো করে এখানে বলক এসে গেছে, তখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে বেছে রাখা পাট শাক। পাট শাক দিয়ে দিলে এটা দুইটা তিনটা বলক আসলে নামিয়ে নিতে হবে। এই শাকটা বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, বেশিক্ষণ সেদ্ধ করলে এটা আঠালো ভাব হয়ে যাবে। আর এরকম থকথকে হওয়া একটা সুন্দর পাট শাকের রেসিপি হয়ে যাবে। আর গরমে এই পাট শাকটা রান্না করে খেতে কিন্তু অসম্ভব মজা।